আজকা ওয়াহাবিরা নবীর বিরোধিতা করলেও কেবলার দিকেই নামাজ পড়ে, ঠিক না? কেবলারে কাবা নির্ধারণ করছে আমার নবী, সুবহানাল্লাহ। নবী কেবলারে কাবা নির্ধারণ করছেন আল্লাহ। নবী রহমাতুল্লিল আলামিন বাইতুল্লাহ শরীফকে কাবা নির্ধারণ করলেন। আল্লাহ নবীর কাবাকে আল্লাহ কাবা হিসেবে মেনে নিলেন। গোটা বিশ্ববাসীর জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ কাবা বানায় দিলেন বাইতুল্লাহরে। আজকে নবীর বিরোধিতা তুমি যতই করো, নবীর নির্ধারিত জায়গাটাই হলো, নবীর নির্ধারিত স্থানটা হলো, নবীর নির্ধারিত দিকটারে কাবা হিসেবে মাইনা নিলেন কে? আর জোরে বলেন না কে? আমার আল্লাহ মাইনা নিলেন। এইবার দেখেন, এইবার এই জায়গার মধ্যে একটা জিনিস বুঝছেন, নবী যদি বাইতুল্লাহরে কাবা নির্ধারণ না করতেন বাইতুল্লাহ কাবা হইতো না, ঠিক কিনা? নবী যদি বাইতুল্লাহরে কাবা নির্ধারণ না করতেন তাহলে বাইতুল্লাহরে আল্লাহ কাবা বানাইতো। এবার বলেন, কাবার দাম বেশি না নবীর দাম বেশি? বুঝছেন? বুঝছেন বুঝছেন? এ বোতলে কি?
এ বোতলে কি? এ বোতলে কি?
এটা তো আমি নিয়ে আইছি নাকি?
এটা তো আমি নিয়ে আইছি নাকি? আমি নিয়ে আইছি নাকি?
আমি লইছি নাকি?
আমি আমি নাকি?
মাহফিলে মাহফিল থেকে দিছে। হয়, আমি ওইটাই খাই তো।
আমি ওইটাই অনেক মাহফিলে গেলে
অনেক মাহফিলও গেলে গ্রামগঞ্জে তো ওরা কাঁচা পানি খায়, আমি আবার কাঁচা পানিটা খাই না। আচ্ছা, এটা মাহফিল দিয়ে দিছে, এটা তো আমার দিছে নাকি?
যেটা মাহফিল দিয়ে দিছে, এখন এটার মালিক, এটার মালিক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি এটার মালিক, আমি এটার মালিক।
এখন এটার মালিক কে? আলহামদুলিল্লাহ আমি, আমি এটার মালিক। দেখেন, এই পানিটা আমার, হেন একটা আছে বোতল, এটা আমার, ডাইন পাশে রাখছি, যখন দরকার হইব খাইব।
এই পানিটা আমার, এই পানিটা আমার, হেন একটা আছে বোতল, একটা আছে বোতল, এটা আমার পাশে রাখছি, পাশে রাখছি,
এটা আমার।
এটা আমার।
এই পানির বোতলেতে এই পানির মূল্যটা, মর্যাদাটা অহন কি কম না বেশি?
এই পানির বোতলের এই বোতলের এই পানির মূল্যটা কম না বেশি, কম না বেশি, কম না বেশি।
এ বুঝে না, কম না বেশি? এই পানি, এটাও পানির বোতল, এটাও পানির বোতল, এটার দাম যা ওইটার দাম তা, এটা যা আছে ওইটা তো তা আছে, কিন্তু এটা আমার, আমি ধরছি, এটা আমি মালিকানা দাবি করছি, এখন এটার দাম বাড়ছে না কমছে?
এটাও পানির ওইটার ওইটা তো তো তা আমার আমি মালিকানা দাবি করছি, এটার দাম বাড়ছে না, এটার দাম বাড়ছে না ওই বোতলের থেকে এই বোতলের থেকে এই বোতলের দাম কম না বেশি, থেকে আমার দাম থেকে আমার দাম কম না বেশি।
তাইলে ওই বোতলের থেকে এই বোতলের দাম কম না বেশি? এই বোতলের থেকে আমার দাম কম না বেশি? এই বোতলের দাম বেশি না আমার দাম বেশি?
এই বোতলের দাম বেশি না বোতলের দাম কার দাম বেশি?
কার দাম বেশি? আরে বোতল লগে তো আমার ওজনই যায় না,
কার দাম বেশি? আরে বোতল লাগাতে আমার ওজনই যায় না, ঠিক না?
ঠিক না? আমি এটার মালিক, এটার সাথে আমার ওজনই যায় না।
ঠিক না? আমি এটার মালিক, সাথে আমার
আমার সাথে এই পানির সাথে তুলনা দিতে গেলে বোকামি হবে, বোকামি।
এই জন্যে কাবা বানাইলো নবী, কাবা নির্ধারণ করলো নবী, আল্লাহ কবুল করলেন। সাহাবায়ে কেরাম ভালোভাবে জানতেন বাইতুল্লাহর দিকে নামাজ পড়লেও যদি নবী আর বাইতুল্লাহর বিষয় আসে, বাইতুল্লাহ হলো বস্তু, নবী হলেন আল্লাহ পাকের প্রেরিত রসুল। বাইতুল্লাহরে কাবা নবী নির্ধারণ করেছেন। নবীজি মক্কা বিজয়ের পরে এই জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবী নির্দেশ দিল, বেলাল বিজয়ের আনন্দে একটা আযান দে রে বেলাল। বেলাল রাদিয়াল্লাহু এক দৌড়ে কাবার ছাদে, আল্লাহু আকবার, এক দৌড়ে কাবার ছাদে কানের ভিতরে আঙ্গুল দিয়ে আজান দিব। আনন্দের ঠেলায় দৌড় দিয়ে গিয়ে উঠে গেছে।
ঠেলা দৌড় দিয়ে গিয়ে উঠে গেছে, দৌড় দিয়ে গিয়ে উঠে গেছে।
প্রত্যেক দিন আজান দেওয়ার সময় কাবার দিকে ঘুরে আজান দেয়।
ঘুরে আজান দেয়, ঘুরে আজান দেয়।
আজকে বেলাল রাদিয়াল্লাহু আজান শুরু করার আগে ছায়া দেয়, প্রতিদিন কাবা তায় সামনে, আজকে দি পায়ের নিচে,
সামনে আজকে দি ফায়ার নিচে,
আমি দি কাবা ছাদে, কাবা দিয়ে আমার পায়ের নিচে।
সাথে কাবা দিয়ে আমার
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, কানো হাত দিয়ে খাড়ায় রইছে, আজান দেয় না।
পড়ে গেলেন, কানোয়াত দিয়ে খাড়ায় আজান দেয় না।
নবীজি রহমাতুল লিল আলামিন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যায় কয়, বেলাল আজান দাও না কেন? সুবহানাল্লাহ। বেলাল কাবার ছাদে, আমার নবীজি নিচে। ডাক দিয়া কয়, বেলাল আজান দাও না কেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবী গো, গোটা জীবন কাবার দিকে ঘুরে আজান দিলাম, আজকে তো আমি কাবার ছাদে, কাবা পায়ের নিচে, কোন দিকে ফিরে আজান দিব? আমার নবী জবাব দেয়, বেলাল গোটা জীবন আজান দিছ কাবার দিকে ঘুরে, আজকের আজানটা কাবারও কাবা আমি নবীর দিকে ঘুরে লাগায়া দাও। আল্লাহু আকবার। ওই দিনের পর থেকে বেলাল রাদিয়াল্লাহু যখনই নামাজের ইকামত দিতেন, তিনি তো ইসলামের প্রথম মুয়াজ্জিন, যখনই বেলাল রাদিয়াল্লাহু নামাজের ইকামত দিতেন, যখনই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখনই আজানে ইকামতের সময় এই লাইনটা আসতো, বেলাল রাদিয়াল্লাহু তখন নবীজির দিকে ইশারা করে করে দেখাইতেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, চিৎকার দিয়া কন্যা সুবহানাল্লাহ। আবু বকর বেদাতের ফতোয়া দেয় নাই, ওমর রাদিয়াল্লাহু বেদাতের ফতোয়া দেয় নাই, ওসমান আলী রাদিয়াল্লাহু বেদাতের ফতোয়া দেয় নাই, খোদ নবী রহমাতুল লিল আলামিন নিজেও বেদাত কয় নাই যে বেলাল একামত দিবা আঙ্গুল দেখাও কি লিগে, এটা তো বেদাত, নবী কয় নাই। আজকাল উহাবিড়ি থাকলে কই লইলে?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
হাতে সব কিছুর ভিতরে বেদাতের গন্ধ পায়, বেদাতের গন্ধ পায়।
ঠিক কিনা বলেন? সব কিছুর সব বেদাতের গন্ধ পায়, বেদাতের মাথার মাথার তেনে পাওয়া পর্যন্ত বেদাতের
হাতের মাথার তেনে পাওয়া পর্যন্ত বেদাতের কোনো অভাব নেই। হাতে মাদ্রাসার শিক্ষকতা করে বেতন নাই বেদাত, মসজিদে ইমামতি করে বেতন নাই বেদাত।
মাদ্রাসার শিক্ষক
গতবার এগুলি ক্লিয়ার করে বলছি বোধহয়, আমার মনে আছে।
গতবার এগুলি আমার মনে আছে, আমার মনে আছে।
তারপরও না জানলে বেদাতের উপর ফুল কনসেপ্টের একটা আলোচনা আছে, অনলাইনে দেখে নেবেন।
তারপর না জানলে বেদাতের অনলাইনে।